সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিল আলম যুক্ত হয়েছি এই মুহূর্তে হক সাহেবের বাজার টু সীতাকুণ্ড যে ঘাটঘর আছে সেই ঘাটঘর থেকে। এটি একটা সময় খুব প্রসিদ্ধ একটা ঘাটঘর ছিল, উত্তরাঞ্চলের মানুষজনের চলাচলের বেশ একটা আরামদায়ক পথ ছিল। তো সেই ঘাটে দেখতে পাচ্ছেন এখানে যে সুইচ গেট, এ পাশে সুইচ গেট আছে, আবার ওই পাশে কিন্তু বিশাল এক এরিয়া জুড়ে যেখানে চাষাবাদ হয়। এই খালটি ভরাট হয়ে যাওয়ার কারণেই এখানে বাহিরের ভিতরের যে জমিতে চাষাবাদ হয় সেগুলোতে কিন্তু এখন আর চাষাবাদ করা যায় না। তো আমরা ইতিমধ্যে যে তথ্যটি পেয়েছি, এই খালটি টেন্ডার হয়েছে, এই খালটি সংস্কার করার জন্য, এই খালটি কর্তনের জন্য। এখনো পর্যন্ত আমরা আজকে এসে এই কাজের কোনো তথ্য আমাদের কাছে নেই, আমরা কোনো খাল কাটার কোনো তথ্য পাইনি।
আমরা শুনি মানে বারবার বারবার মানে টেন্ডার আসি টেন্ডার আসি, বুঝলেন না?
তো এখানে আছেন একজন ভাই, আপনার নাম কি?
শরীফ।
শরীফ না? আপনি কোন এলাকা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বার ওয়ার্ড।
আপনার এলাকা পাঁচ নম্বর ওয়ার্ড না?
হ্যাঁ
তো এখানে যে একটা খাল আছে, ঠিক আছে, এই খালটা তো এখন
হ্যাঁ, আমরা তো শুনি বারবার এটা টেন্ডার হইব, কাটবো, ইয়ে হইবে।
ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, ফানি জানা ফানি জানা এই বর্ষায়
এই ভরাট হয়ে যাওয়ার কারণে পানি জানা না, তো ভিতরে ভিতরে কি সমস্যা হয়?
হুগিনে হুকছে অস্ত এই জায়গাতে যে ফানি আপ থাকি আমরা যে কিছু শ্বাসবাস করি, হানিকে ধান টান বানতো ওই ইয়ের মধ্যে ও কেলা আছে বেরোয়া বানায়, নাহলে স্যার যেত আমরা হোঁজাগুলো বানতো।
পানি আসবে।
বসালে আমাদের বাড়ি ডুবি থাকি সুজিতে ফানি কেটে না যে
হুম, আর কি কি সমস্যা হয়?
আর তো কো আয় তো আর দেনি আলাদা কোনো সমস্যা টমস্যা যদি যদি খালটা যদি পরিষ্কার হয় তাহলে তো আমার সমস্যা সমাধান হয়ে যাবে, বুঝলো? ধান কাটা মান কাটা কিন্তু আমরা বেরোতে কত বানতি আর কত আনতে আইল গেট বেগিন ডুবি থাকি, বুঝলো? কেলা আছে কাটতো কেলা গাছ দি, বুঝছেন না?
খেলা কাটতো না? ও আচ্ছা, তাহলে আপনাকে ওই যে খাল কাটা যদি কাটিয়ে দিয়ে ঠিকভাবে,
তাহলে আমরা আল্লাহ দিলি মনে করেন কি ব্যাগ কিছু করতে পারি, শ্বাসবাস সাংস্কৃতিক, বুঝেন না?
বুঝছি।
আরে আগে আসতো রাজধানী অঙ্ক সত মারানি, বুঝেন না?
আগে রাজধানী কিরকম রাজধানী ছিল?
মানুষ যাতায়াত যাতায়াত বেগিনি আইতে করতো না, রবি কোনি গাঁট মাটি থাকতে বোট সমর বেগিনি আর বিত্তু অত বোট সমানে যাইলে নুগো তো আইতো না, নিমে তো পঁচিশ ছাব্বিশ বোট আসছিল।
হ্যাঁ, মোটা আসতো না, এখন কোনো বোটাই নাই,
হ্যাঁ, অঙ্ক কোনো বোট আয় না, খাল নাই কিছু নেই, কেন নাই ওসর হানি সাপ থাকতে না আমরা খালটা ক্লিয়ার।
বুঝছি।
হ্যাঁ, বুঝলেন? অঙ্ক নাই করতে
এখন কি এই পেশে ওঁস নাকি এই পেশে এই পেশে এই পেশে ওঁস?
এ ফেস সমস এ ফেস সমস
তাহলে তো বর্ষাকালে হানি নামতে না।
বর্ষাকাল হানি নামতে না, বুঝলেন?
আচ্ছা, হানি না নামার কারণে আপনি তো মানে চাষাবাদ করেন না।
এই করতে না, শ্বাসবাস করেন জানা আহ্বান থাকবে আঙ্গু যদি খালটা যদি পরিষ্কার করে দে, এই আহ্বান থাকবে আঙ্গু।
তা আপনার এখন কি আহ্বান থাকবে? হ্যাঁ, পরিষ্কার করলে পানি ঠিক মতো
হ্যাঁ, ঠিক মতো যাইবে, আমরা হাঁস খেতি ধরুন না শ্বাসবাস ধান কাটা মান কাটা কিন্তু আমরা ঠিক মতো করতে পারবো, বুঝলেন না?
বুঝছি। আচ্ছা, আজ এক শুনছিলেন এখানকার স্থানীয় একজন বাসিন্দা, যিনি এই খালটা ভরে যাওয়ার কারণে চাষাবাদ সহ বেশ সমস্যায় ভুগতে হচ্ছে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। তো আমাদের কাছে তথ্যটা আছে, এই খালটি কিন্তু কাটার যে টেন্ডার হয়েছে এটি সম্ভবত জুন মাসে এটির মেয়াদ শেষ হয়ে যাবে। দ্রুত সময়ে এই খাল।